আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা বিশাল আয়োজন নিয়ে চলে আসলাম। আমি আর ভাবি কি কি রান্না করলাম আর কার আয়োজন, ওইটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমার আসতে দেরি হচ্ছিল বিধায় ভাবি রান্না শুরু করতে পারতেছিল না। ভাবি নাকি এতগুলি রান্না কোনো সময় একসাথে করে নাই। ভাবি সব গুছাই এক জায়গায় রাখলো। তারপর আমরা দেবর ভাবি মিলে সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, একটা পাতিলে ভাবি রান্না করবে আর একটা পাতিলে আমি রান্না করব। যেই বলা সেই কাজ শুরু করে দিলাম। মশলা দেওয়া শুরু করলাম। আমার পাতিলে আমি দিচ্ছি, ভাবির পাতিলে ভাবি দিচ্ছে। সবকিছু দেওয়ার পরে আমি আমার পাতিলটা চুলায় বসাই দিলাম। অন্যদিকে ভাবিও ভাবির পাতিলটা বসাই দিছে, উনি হাতে মাখাইছে, আমি মাখাই নাই। বসানোর পরে একটু হিট হয়ে আসলে আমিও কাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশাই দিলাম আমারগুলো পাতিলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে। তারপর ড্রয়িং রুমে চলে গেলাম। আমরা তিনজনই ছিলাম, এখনো মেহমান আসা শুরু করে নাই। রান্না শেষ হলে মেহমান আসবে। একটু পর পর চুলায় গিয়ে দেখে আসতেছিলাম রান্নার কি অবস্থা, কষতেছে নাকি। কষে আসলে আমাদের মূল রান্না শুরু হবে। কাঠি দিয়ে দোনোটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আসলাম। এর মধ্যে আজকের আয়োজক যিনি, উনি চলে আসছে ওয়ান টাইম প্লেট নিয়ে, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করতেছি। এই খাবারটার মূল আয়োজক হচ্ছে আক্তার ভাই। আক্তার ভাই পাকঘরে গিয়ে দেখতেছিল গরুর মাংসগুলো কষতেছে নাকি, কারণ গরুটা ওনার শ্বশুর বাড়ি থেকেই দিছে। ওই গরুর মাংস দিয়ে আজকে খাবারের আয়োজন চলতেছে। মাংস কষে আসলে আমি আগে থেকে ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। অন্যদিকে ভাবি ভাবির পাতিলে চাউলগুলো ঢেলে দিচ্ছিল। চাউলগুলো একটু ভাজা ভাজা করার জন্য কাঠি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তারপর এক এক করে গরম পানি দেওয়া শুরু করলাম। ভাবিরটাতে ভাবি গরম পানি দিচ্ছে, আমারটাতে আমি গরম পানি দিলাম। পানি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে বিরিয়ানি হওয়ার জন্য চুলা বড় করে দিয়ে বসায় রাখলাম। আক্তার ভাই আর কি কি বাসা থেকে আনছে ওইগুলো বের করে দেখাচ্ছিল। আন্টি কলিজা ভুনা করে দিছে, আরেকটা পাতিলে নলা রান্না করে দিছে। নলার পাতিলটা খুলতেছিল আক্তার ভাই। নলার পাতিল আর কলিজার বাক্স নিয়ে আমরা চলে গেলাম পাকঘরে। পাকঘরে যাওয়ার পরে হাসান ভাইয়ের নাকি ক্ষুধা লেগে গেছে, উনি কলিজার ঝোল দিয়ে বন খাচ্ছিল। অন্যদিকে আক্তার ভাই প্রচুর টেনশন, একটু পর পর পাতিল দেখতেছিল। অন্যদিকে এক এক করে মেহমান সবাই আসা শুরু করলো। সবাই ড্রয়িং রুমে বসতেছিল। এসে ড্রয়িং রুমে সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। এইদিকে ভাবি আমাদের সবার জন্য mix fruit ready করতেছিল, ফল ফ্রুট সব কেটে মিক্স ফ্রুটের জন্য মিশাচ্ছিল। আমি চুলায় ডিম বসাইছিলাম। ডিমগুলো হয়ে যাওয়ার পরে ওদেরকে নিয়ে যাই দিলাম যে তোমরা কাজ করো, তোমরা ডিমগুলো একটু ছুলে দাও। আক্তার ভাইয়ের দাওয়াতের মেহমান সবাই চলে আসছে। আমরা ড্রয়িং রুমে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। রাত অনেক হয়ে গেছে, আমাদের রান্নাও শেষ হয়েছে, তাই সাগর সবাইকে বেড়ে দিচ্ছিল। এটা হচ্ছে ভাবির পাতিলের রান্না বিরিয়ানি। আমার পাতিলের রান্নার বিরিয়ানি এখনো চাউল চাউল থেকে গেছে, তাই চুলায় বসায় রাখছি।
সবাইকে তো ভিডিওতে দেখালাম, আমাকে দেখানো হয় নাই, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ভাইয়া দেখতেছিল সবাই সবকিছু পাইছে নাকি ওইটা। সবাই ভাত খেতে বসে পড়ছে। ভাইয়া আর ভাবি মিক্স ফুড প্লেটে বেড়ে নিচ্ছিল সবার জন্য। ওদের খাওয়া শেষ হলে আমি পলিথিন নিয়ে আসি, ওয়ান টাইম প্লেটগুলো পলিথিনে নিয়ে নিই। আর আক্তার ভাইয়ের যে বুদ্ধি দেখেন, কত বড় পলিথিন নিয়ে আসছে যেন বাসায় কিছু না পড়ে। আমরা যারা ভাত খাই নাই তারা খেতে বসে পড়লাম। এখন আমার পাতিলটাই নিলাম, ভাবির পাতিলের বিরিয়ানি বেশি মজা হইছে। শ্বশুর বাড়ির গরু বলে কথা, তাই এত যত্ন করে আক্তার ভাই আমাকে নলা বেড়ে দিচ্ছিল। এর আগে এত যত্ন করে কখনো নিয়ে দেয় নাই। আন্টির নলা রান্না অনেক বেশি মজা হইছে। আমাদের খাবার খাওয়া শেষ, ভাবির মিক্স ফুডগুলো অনেক বেশি মজা হইছে। আড্ডা দিতে দিতে হোম রেসিপির মাহালাবি চলে আসছে। মাহালাবি যে যার মতো প্লেটে নিয়ে নিল, আমিও নিয়ে নিলাম। মাহালাবি খেতে খেতে সবাই মিলে আড্ডা করতেছিলাম। রাত অনেক হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। আক্তার ভাই পাতিল নিয়ে রিকশায় বসে পড়ছে। আক্তার ভাইয়ের খাবার যেন আমরা আরো বেশি বেশি খেতে পারি, সেই দোয়াই করবেন। শ্বশুর বাড়ির খাবার খাওয়াইতে পেরে আক্তার ভাই অনেক খুশি। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।